আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই ব্লগ ভিডিওতে থাকছে হাঁসের মাংস আর রুমালি রুটি। তো গভীর রাতে ভাবলাম কি করা যায়, তো ভাই ব্রাদাররা একসাথে ছিলাম, তো হুট করে মনে পড়লো যে হাঁসের মাংস আর রুমালি রুটি খাওয়া যাক। তো খেতে হলে যেতে হবে পূর্বাঞ্চল, যে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আমরা বেরিয়ে পড়লাম তাড়াহুড়া করে। তো গাড়ি নিয়ে দেখতেই পাচ্ছেন যে যাচ্ছি। যেতে হলে তিনশো ফিট রাস্তা দিয়ে যেতে হবে, তাই তিনশো ফিট রাস্তার লোকেশনে যাচ্ছি। তো গাড়িতে যেতে যেতে অনেক মজা করলাম। আর রাতের বেলা গা রাস্তাও ছিল ফাঁকা, জ্যামজট নেই। আর গাড়ির ভিতরে অনেক কথাবার্তা আর আনন্দ হইহল্লা করতে করতে চলে যাচ্ছি প্রায় তিনশো ফিট রাস্তার নিকটে। আমরা যে হোটেলে যাচ্ছি হোটেলটি প্রচুর ভাইরাল হয়েছিল দেশব্যাপী। হোটেলের নাম হচ্ছে শাকিলা পিঠা ঘর। তো ওই হোটেলে পাওয়া যায় হাঁসের মাংস ভোনা, দেশি মুরগি ভোনা আর চাপটি আর রুমালি রুটি। তো এই ভিডিওতে দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিও, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো কিছুক্ষণের মধ্যে চলে আসছি। এই যে এটা কিন্তু পূর্বাঞ্চল তিনশো ফিটের রাস্তা, যে রাস্তার চারপাশেই দেখলে মনে হয় যে আসলে কি এটা বাংলাদেশ না দুবাইয়ের কোনো শহর, এরকম জমকালো একটা রাস্তা। আর ঢাকার ভিতরে এটা অন্যতম একটা রাস্তা। এই তো আমরা চলে আসছি সেই ভাইরাল শাকিলা পিঠা ঘর। এই যে সাইনবোর্ড দেওয়া আছে, ঠিকানা হচ্ছে সেক্টর বারো, রোড নাম্বার তিনশো দুই, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো এই লোকেশন আসলেই পেয়ে যাবেন। এই হোটেলে আসলে আপনার পছন্দ মতো আনাম, মোরগ অথবা হাঁস এগুলো রান্না করে পুরোটাই খেতে পারবেন। তাই ভজন প্রিয়াসু বন্ধু বান্ধব এবং ফ্যামিলি নিয়ে রাতের আড্ডায় খাওয়া দাওয়ার জন্য আসতে পারেন এই হোটেলে। আর আসলেই দেখতে পাবেন যে এইভাবে কড়াই ভর্তি হাঁসের মাংস ভুনা করে রেখে দিছে, আর আরেকটা কড়াইতে আছে মুরগির মাংস ভুনা। আর এই জায়গা থেকে চার পিস অথবা পাঁচ পিস বিক্রি করে বাটিতে। এটা বাটির মূল্য হচ্ছে আড়াইশো টাকা। আর এর সাথে খাওয়ার জন্য রয়েছে রুমালি রুটি, বড় আকারের রুটি আর চাপটি। এই যে দেখতে পাচ্ছেন যে রুমালি রুটি বানানো হচ্ছে। আর হোটেলটার স্পেসটা দেখুন, মোটামুটি বড় আকারের, কিন্তু বেশি একটা গর্জিয়াস না। আর এই যে এই জায়গায় বসে বসে তারা পিঠা বানাইতেছে আর হাঁসের মাংস জাল দিয়ে রাখতেছে গরম গরম। খাবারটা খুবই মজাদার। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বাটিতে কি পরিমাণ মাংস দিচ্ছে আর কি, আড়াইশো টাকা বাটি। তো খারাপ না, খুবই ভালো লাগলো খাওয়ার পরে। আর এটা হচ্ছে রুমালি রুটি। তো আমরা রুমালি রুটি আর হাঁসের মাংস নিয়েছি, আমরা লোক ছিলাম চারজন। তো খাবারটা খুবই মজাদার হয়েছে। আর আপনারা চাইলেও আসতে পারেন এই মজাদার খাবারটার একটু টেস্ট নেওয়ার জন্য। তো খাবারটা আসলে আশা করি যে আপনারা খাবারটা খেলে ভালো লাগবে। তো একসাথে অনেক দিন পরে এই ভাই ব্রাদার আমরা মিলে যে আনন্দটা উপভোগ করলাম এটা বলার মতো না। খুবই একটি সুন্দর মুহূর্ত পার করলাম। সাথে রয়েছে সাগর আর রুবেল আর পারভেজ ভাই, এই তিনজনই খুবই ভালো মনের মানুষ। তো তাদের সাথে বেশ জমিয়ে আড্ডা হলো আর খাওয়া দাওয়া, রাতের ঘোরাফেরাটাও খুবই আনন্দের ছিল। তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্যতা কামনা করতেছি। আবার কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।